বাবার সামনে আর কিছু আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমার কিছু বলার নাই। তবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি।
লোমহর্ষক ঘটনা, চুরির অভিযোগে ছাত্রকে হাত পা বেঁধে 2 দিন ধরে অমানবিক নির্যাতন। চুরির অভিযোগে মাদ্রাসার এক ছাত্রকে অমানবিক নির্যাতন করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। রাতের আধারে হাত পা বেঁধে 2 ঘণ্টা ব্যাপী চলে বর্বরোচিত অত্যাচার। এতেই ক্ষান্ত হয়নি শিক্ষকদ্বয়। এরপরের 2 দিন তাকে আটকে রাখা হয়। পরে সুযোগ বুঝে বাঁচার তাগিদে ছাত্র তাওহিদ পালিয়ে ফিরে আসে তার এক আত্মীয়ের বাড়ি। হাসপাতালের বেডে কাতরাচ্ছে সে, পিতার মামলা দায়ের, এলাকাবাসীর দাবি কঠিন শাস্তি। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো সমালোচনার ঝড় বইছে।
কিন্তু এইরকম মারাটা আসলে ঠিক না। 2 4 5 বাড়ি দিত সেটা ঠিক আছে, কিন্তু হাত পিছনে বেঁধে দুটো হুজুর মিলে তাকে মারেছে একেবারে মাথা থেকে পা পর্যন্ত, এটা কিন্তু ঠিক না।
সরেজমিনে যেয়ে দেখা যায়, তাওহিদ হোসেন বয়স মাত্র 9 বছর। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের বিছানায় কাতরাচ্ছে সে। না পারছে শুতে, না পারছে বসতে। সারা শরীরে চরম অমানবিকভাবে পেটানোর ছাপ। শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে দগদগে সেই ক্ষতচিহ্ন নেই।
বা যেসব মানে মা বাবা গার্জিয়ানরা বাচ্চাদের দূরে রেখে শিক্ষা দিচ্ছে, আমরা যাতে তাদের ভালোভাবে মানুষ করতে পারি। শুধু শাসন না, ভালোবেসেও কি স্বল্প শাসনের মধ্যেও বাচ্চাদের শেখানো যায়। অতিরিক্ত শাসন করতে গেলেও কিন্তু তারা আবার অমানুষ হয়ে যায়। এই জন্য বেশিও না কমও না, সঠিক শাসন করে বাচ্চাদের মানুষ করাই ভালো।
হুজুরের ঘড়ি চুরির অভিযোগে হাত পা বেঁধে রাত 10টা থেকে রাত 12টা 15 পর্যন্ত চলে দুই শিক্ষকের পৈশাচিকতা। হাটফাজিলপুর মোহাম্মদিয়া মাদ্রাসায় ঘটে এ ঘটনা। এতেই ক্ষান্ত হয়নি শিক্ষক মাহমুদ হাসান ও মাহাদি হাসান।
এটা আসলে একটা খুবই একটা জঘন্যতম কাজ। একটা ছাত্র অন্যায় করতেই পারে, আমরা তাদের শাসন করার জন্য অল্প কিছু মারতে পারি, বা তার মারার জন্য আমরা শাসন করার জন্য দু একটা বাড়ি দিতে পারি বা দু একটা চড় সাপোর্ট দিতে পারি। এর জন্য যে একজন ছাত্রকে মারি ফেলার জন্য, মারি ফেলার উদ্দেশ্য তাকে যে এরকমভাবে নির্যাতন করে তাকে আটকায় রাখা, না, আমাদের কোনো ইসে পড়ে না এগুলো।
তাকে আটকে রাখা হয় ওই রুমেই পরের 2 দিন।
তাওহিদ জানায়, এরপর কৌশলে তাওহিদ পালিয়ে বাঁচে মাদ্রাসা থেকে। সেখান থেকে প্রথমে যায় তার ফুপু বাড়ি, এরপর বাবা মাকে খবর দিলে তারা তাকে 29শে মে শৈলকুপা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
ঘড়ি 4-5 হাজার টাকার দামে সেই ঘড়ি নিয়ে তো দোষ হয়েছে আমার, মানে এভাবে হুজুর মারেছে।
তোমাকে যে মারলো তুমি তখন বলনি যে স্যার আমি এটা করিনি?
যে বলেছি তাও আমার মামা মারেছে। কিছু হাত বাঁধতেছে, হাত বাঁধতে জোড়া বেঁধে মারছে। আর এবং তোমার এই বোমো টোমো দিয়ে মারতে চাইলো এই কাল পরশু দিনকে, তাই আমি ভয়তে ফুল বেচে পলাইছিলাম। এই বোমো দিয়ে বলে মারবি, মারিয়ে ঝুলে ঘুরবি, ঘুরে মারবি।
তাওহিদের বাবা দুই শিক্ষককে আসামি করে শৈলকুপা থানায় মামলা করলে পুলিশ তাদের গ্রেফতার করে।
মানে আমার মারুক, কিন্তু সীমানার ভিতর থাকলে আমি কিছু করতাম না, কিন্তু আমার আইডিয়া ছাড়া অতিরিক্ত হওয়ার কারণে আমার ছেলেটা একটা সুসাইড করার অবস্থায় ভাব দেখে আমি মামলা করতে গেছিলাম। কারণ যেহেতু দুদিন আটকা রাখেছে, পলাইছিলে আমার বোনের আশ্রয় বাড়িতে আশ্রয় এনেছে।
সে আরো বলে, আমি অনেক কাকুতি মিনতি করেছি, কিন্তু তারা আমাকে ছাড়েনি। আমি চুরি করিনি। মান্নান বিশ্বাস বলেন, বিচার ছাড়া কিছুই চাই না। আমার ছেলে ওই মাদ্রাসায় 3 বছর পড়ে, কখনোই তারা আমাকে এই ধরনের কথা বলেনি। আমার 4 ছেলে মেয়ে, তাদের এমন ঘটনার কোনো রেকর্ড নেই। সব সময় শিক্ষকরা বলেছে ভালো ছেলে, ভালো করে পড়াশোনা করছে, কিন্তু তারা যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা।
এমন কোনো ঘটনা আসলে না ঘটাই উচিত। যদি এমন কোনো ছেলে খারাপ কাজ করে থাকে, তাদের গার্জিয়ান পক্ষকে ডেকে নিয়ে এসে তাদের মাধ্যমে তাদের কাছে তুলে দেওয়া উচিত, অথবা গার্জিয়ান পক্ষ দিয়েই শাসন করা উচিত।
এলাকাবাসী জানায়, এ নির্যাতনের কঠিন ও দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তাহিদকে গতকাল সকাল 8:35-এর দিকে ভর্তি করেছিলেন আমাদের ডাক্তার মুক্তাদির রহমান। তো ওনাকে যেভাবে পেয়েছিল, তার বুকে এবং পিঠে, বিশেষ করে পিঠে প্রচুর মারের দাগ ছিল। মানে এটাকে আমরা যেটা মেডিকেলের ভাষায় বলি যে ব্রুইশ এবং অনেকগুলো টেন্ডার সোয়েলিং ছিল। হ্যাঁ, আর একই সাথে তার থায়ে ছিল একই রকম মারের দাগ ছিল। তো সে অবস্থায় মোটামুটি ভর্তি করা হয়েছিল। এখন পেশেন্টের কন্ডিশন ভালো, এখন ভালো আছেন তিনি। তবে গতকাল কন্ডিশন মানে প্রচুর ব্যথায় কাতর ছিলেন।
মাদ্রাসা সূত্রে জানা যায়, 3 বছর আগে পিতামাতা ঝিনাইদহের শৈলকুপার হাটফাজিলপুর মোহাম্মদিয়া মাদ্রাসায় দিয়েছিল ইসলামিক শিক্ষায় বড় হবে সে, সেই কারণে। মাদ্রাসার বর্তমান ছাত্রের সংখ্যা 250-এর বেশি, তবে বোর্ডিংয়ে থাকে 100 ছাত্র।
আমি অফিসার ফোর্স পাঠায়ে আসামি আছে মাহমুদ হাসান এবং মেহেদী হাসান উভয়কে আটক করে নিয়ে আসছি এবং আমরা নিয়মিত মামলা রুজু হচ্ছে এবং তাদের আইনের আওতায় নিয়ে আসছি, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতেছি। কারণ এটা একটা শিশুকে মারা একটা ন্যাক্কারজনক ঘটনা, খুবই সেন্সিটিভ জিনিস। আমরা তার কঠিন শাস্তি যাতে হয় সেই ব্যবস্থা নিচ্ছি।
মাদ্রাসাটি 2005 সালে প্রতিষ্ঠিত হয়। তাওহিদের বাড়ি একই উপজেলার রঘুনন্দপুর গ্রামে। তার বাবা একজন কৃষক।